বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত ফিল্ম সানি সংস্কারী কি তুলসী কুমারী। সম্প্রতি varun dhawan ও জাহ্নবী কাপুর অভিনীত ছবিটির টিজার প্রকাশ পেয়েছে। টিজারে সানি, তুলসী ও অন্যান্য চরিত্রদের দারুণ রসায়ন দেখা গেছে। আগামী 2 অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ফিল্মটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
मैं नाइट क्लब जा चुकी हूँ।
तुलसी टीचर उसे जागरण कहते हैं, माता का। नाइट क्लब अलग होता है।
Varun Dhawan ও জাহ্নবী কাপুর অভিনীত নতুন বলিউড ফিল্ম সানি সংস্কারী কি তুলসী কুমারী। জাহ্নবী কাপুরের সঙ্গে এটি প্রথম কাজ নয় বরুণের, এর আগেও জুটি বেঁধে অভিনয় করেছেন তারা। সম্প্রতি ছবিটির একটি টিজার প্রকাশ পেয়েছে। 2 অক্টোবর মুক্তি পাচ্ছে ছবিটি। টিজারে varun dhawan সানি সংস্কারী চরিত্রে দেখা গেছে। এতে সানি, তুলসী ও অন্যান্য চরিত্রদের মজার রসায়ন দেখা গেছে। নতুন প্রকাশিত টিজারে বরুণ ধাওয়ানের চরিত্র সানি সংস্কারী এমন একজন যিনি বাহুবলীর মতো পোশাক পরে। এতে বরুণ ও জাহ্নবীর মধ্যে রসায়ন দর্শকদের মুখে হাসি ফোটাতে বাধ্য করবে। ছবিটি পরিচালনা করেছেন শশাঙ্ক খৈতান। করণ জোহারের প্রযোজনা সংস্থা ছবিটির টিজার শেয়ার করেছে। টিজার শেয়ার করার সময় প্রযোজনা সংস্থাটি লিখেছে, সংক্ষিপ্ত পরিচয়, চারজন মানুষ, দুই হৃদয় ভাঙ্গা, একটি বিয়ে। ছবিটি 2রা অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।